প্রিয় দর্শক, আমি আজকে এসেছি ভালুকা ময়মনসিংহে রেপটাইলস কুমিরের প্রজেক্টে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই কুমিরের প্রজেক্টের খুঁটিনাটি বিষয় এবং বিভিন্ন দিক নিয়ে কথা বলবো। তো চলুন দর্শক, আমি আপনাদেরকে বিস্তারিত বিষয় দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, রেপটাইলস কুমিরের প্রজেক্টের এই হলো প্রবেশ গেট। এই গেট দিয়েই আমাদেরকে প্রবেশ করতে হবে কুমিরের প্রজেক্টে। তো চলুন দর্শক, আমরা আস্তে আস্তে এই কুমিরের প্রজেক্টের দিকে আগাই। সুপ্রিয় দর্শক, 2004 সালে প্রতিষ্ঠিত রেপটাইলস ফার্ম বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম কুমিরের চাষ করা হয়ে থাকে এখানে। এটি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হাতিবেড় গ্রামে অবস্থিত। সুপ্রিয় দর্শক, রেপটাইলস ফার্ম এগ্রো লিমিটেডের প্রবেশ মূল্য সাধারণত 150 টাকা, তবে স্টুডেন্টদের জন্য সাধারণত 100 টাকা করে প্রবেশ মূল্য রাখা হয়। সুপ্রিয় দর্শক, আমার পিছনে শত শত কুমিরের বাচ্চা। এটা কিন্তু মোটামুটি ছোট থেকে একটু বড় হয়েছে। এই যে দেখেন, আজকে রৌদ্র বেশি থাকার কারণে হয়তো পানি একটু গরম হয়ে আছে, এর জন্য কিন্তু তারা গাছের ছায়ার নিচে অবস্থান করতেছে। তারা ছায়ার নিচে অবস্থান করে হয়তো তাপমাত্রা কিছুটা তাদের আয়ত্তে আনার চেষ্টা করতেছে। এই যে তারা কিন্তু দাঁত ভাঙা থেকে শুরু করে অনেক সময় কিন্তু আবার পানিতে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু অনেক শব্দ হয় যখন কোনো একটা বড় একটা কিছু যখন পানিতে পড়ে গেল হঠাৎ করে, এরকম কিন্তু অনেক শব্দ হয়, ভয় পাওয়া ভয় পেয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। এই যে দেখেন, এইখানে কিন্তু যারা এখানে মিডিয়াম আকারের যে কুমিরগুলো আছে, এইখানে এই কুমিরগুলো রাখা হয়েছে। বিদেশি দর্শনার্থী আমাদের এই কুমিরের প্রজেক্ট দেখতে আসছে। তাদের সাধারণত চেহারা দেখে কিন্তু আমি অনুমান করতে পারতেছি না তারা কোন দেশ থেকে আসছে। এই যে দেখতে পারতেছেন, তারা কিন্তু কোন দেশ থেকে আসছে, তাদের সাথে কথা বলে হয়তো আমরা জানতে পারবো তারা আসলে কোন দেশ থেকে আসছে।
Кто-нибудь по-английски понимает, он что-то интервью хочет взять или что? Давай по-русски. Смотри.
Spanish, Russian.
Где Раша?
জি জি। সুপ্রিয় দর্শক, আমি এই বিদেশি যারা দর্শনার্থী এসেছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা এই রাশিয়া দেশ থেকে এই বাংলাদেশে এই কুমির প্রজেক্ট দেখার জন্য তারা এখানে এসেছে। হ্যাঁ, যা তাদের ট্রান্সলেট। What country are you from? What country are
এই দেখেন তারা কিভাবে একটি কুমিরের বাচ্চা নিয়ে ছবি উঠাইতেছে। এই যে, ওয়াও, ভেরি নাইস। এই দেখেন, ইয়া, তারা রাশিয়ার অধিবাসী। Is the very nice.
ছবি ছবি পিকচার।
Я шикарно. Я тоже хочу. Давайте, давайте.
ভাই, তার কোন জায়গা থেকে আসছেন?
Какой классный.
হাতে নেন।
На шею, под шею, <laughs> под мышку, за мышку.
দেখেন তারা কিভাবে কুমির ছানাটিকে জড়িয়ে ধরেছে। ভয় পাচ্ছে তারা।
Я думала, вдвоем. Давай вдвоем. Ну, давай.
যারা বিদেশি দর্শক দেখতে আসছে তারা কুমিরকে নিয়ে নানা ধরনের তাল বাহানা করতেছে। তারা, আমি যতটুকু বুঝতে পারলাম, তারা কিন্তু এই কুমিরকে মানে খেতে যাচ্ছে। তারা এই কুমির মানে খাওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা করতেছে। সুপ্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন কুমির, অনেকগুলো কুমির। এইখানে সাধারণত লেজবিহীন কুমিরও আমি দেখতে পারলাম। বাংলাদেশে বর্তমানে কুমির চাষ করা হচ্ছে, এটা কিন্তু অনেক ভাবার বিষয়, কারণ যেখানে বিদেশে বা নানা দেশে কুমির চাষ করা হতো, বর্তমানে কিন্তু বাংলাদেশেও কুমির প্রজেক্ট মানে করা হচ্ছে বা কুমির চাষ করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, যখন কুমিরের ডিম পাড়ার সময় হয় তখন এই যে এইখানে যে ঢেরটি আছে, এইখানে সাধারণত মানে এই যে দেখেন কুমিরের ডিম পাড়ার বাসা, তখন কিন্তু এইখানে নিয়ে আসা হয়। তারপর বড় কুমির এইখানে আনার পরে এখানে ডিম দিয়ে থাকে। তারপর কিন্তু এই ডিম থেকে কিন্তু মানে প্রক্রিয়া করে তারপর বিভিন্ন মানে পদ্ধতির মাধ্যমে এই কুমিরের ডিম ফুটিয়ে তুলে কুমিরের বাচ্চা বের করা হয় বা বাচ্চার জন্ম হয়ে থাকে। দেখেন আপনারা একটু, এই যে দেখেন আপনারা, এটা কিন্তু কুমিরের ডিম। অন্যান্য ডিমের তুলনায় কুমিরের ডিম কিন্তু অনেক মানে বড় হয়ে থাকে। এই যে এখানে কিন্তু বাচ্চা কুমিরকে মানে এইখানে লালন পালন করা হইতেছে। আসলে বাচ্চা কুমির এক জায়গায় থাকে এবং কি বড় কুমির, যে বড় যখন হয়ে যায় কুমির, তখন সেই কুমিরকে সাধারণত অন্য আরেকটি জায়গায় সরিয়ে তারপর বড় যেখানে কুমির থাকে সেখানে রাখা হয়ে থাকে। কারণ ছোট কুমির আর বড় কুমির একসাথে থাকা সম্ভব না, কেননা তারা অনেক ঝগড়া বিবাদে জড়িয়ে যায়, তখন তাদের অঙ্গহানি হয়ে থাকে। আমি একজন এই কুমির প্রজেক্টের দায়িত্বরত একজনের কাছ থেকে জানতে পারলাম, ছোট কুমির আর বড় কুমির দুইটি কুমির যদি একত্রে রাখা হয় সেই ক্ষেত্রে কিন্তু সাধারণত মানে তাদের মধ্যে এক ধরনের মানে ফোর্স হয়, ঝগড়া হয়। এই ঝগড়ার মাধ্যমে তাদের অঙ্গহানি হয়ে যায়। আমি কিন্তু একটু আগে আপনাদেরকে দেখাইলাম যে সাধারণত ছোট কুমিরের অনেকগুলো কুমিরের লেজবিহীন কুমির, মানে লেজ নেই। আসলে কিন্তু এটাই কিন্তু সাধারণত বড় কুমির আর ছোট কুমির একত্রে রাখার পরিণাম, তাদের অঙ্গহানি হয়ে যায়। তো এই সুপ্রিয় দর্শক, reptiles farm কুমিরের প্রজেক্টে বাচ্চা শিশুদের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলা করার জন্য এই যে দেখেন দোলনায় বসে আছি। এছাড়াও নানা ধরনের উপকরণ রয়েছে। যারা বাচ্চা নিয়ে কুমির দেখতে আসবেন তাদের জন্য বাচ্চা খেলাধুলার জন্য বিভিন্ন উপকরণ রয়েছে এই রেপটাইলস ফার্মে। মনোরম পরিবেশে যারা বিভিন্ন স্থান ঘুরে দেখতে চান তাদের জন্য অন্যতম একটি শান্তির জায়গা বা ঘুরে দেখার জায়গা হলো এই রেপটাইলস ফার্ম কুমিরের প্রজেক্ট। আপনারা শান্ত পরিবেশ এবং এখানে কোনো হই হুল্লোড় কোনো কিছুই নাই। আপনারা একদম শান্ত পরিবেশে আপনারা এই কুমিরের প্রজেক্ট দেখতে চলে আসতে পারেন ভালুকা হাতিবেড় ময়মনসিংহ জেলায়।